আজকে শিল্পীর কন্যা দেখাতাইবা, তো রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি তখন আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বরাবর তো আর একটা ব্লগ লইয়া হাজির হয়ে গেলাম। আজকে ব্লগ পয়লা তো রান্না বান্না দেখলা তোরা তোরা ক্লিপস। এখন কন্যার বাড়ি দামানদের বাড়ি মানুষ আইসেন, তো তারারে আমরা মানে গড় ইনভাইট করি হারাইলাম আর কি, তারারে আমরা সম্বর্ধনা জানাই হারাইলাম। তো দামানডে একটা ফ্লাওয়ার দিছি আমরা, দিয়ে দামানডেও হারাইছি। তো একটু একটু ক্লিপস আপনারা লইয়া শেয়ার করলাম। সপ্তাহ সবসময় তোলা গেছে না, কারণ বিজি আসলাম, সবও বিজি আসলাম। তেন কন্যা নাস্তা আস্তা খানিও নাস্তা আস্তা খাওয়া রেডি হয়ে গেছে। দুই থেকে এক সাইডে দামান্দর মা ভাই বোন হল বাত, এক সাইডে দামান বুয়াত, চাচা ওর হল বাত, দামান্দর বাবা বুয়াত, সব আসেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে সপ্তাহ পালন করা হয়েছে। এখন আমরা কন্যা রেডি করে বইছি, আমরা ফাইল লইয়া বইছি। তো আস্তে আস্তে আমরা কন্যা লইয়া যাই মুগি তারা দেখানির লাগে। এখন আমরা কন্যা লইয়া যাই মুগি তারা দেখাবার লাগে। তো আমরা দেখানি যাই আস্তে আস্তে। তো একটু কন্যা ক্লিপস আপনার লগে শেয়ার করলাম, কারণ আমার কাছে ভালো লাগছে। আর আমরা এখন কন্যারে লইয়া আইছি, তারা দামান্দর সামনে দামান্দর সামনে দেখানির লাগে, দামান্দর বাড়ির সবে দেখবা। তো আমি আর আমার জাল আমার নুনরে লইয়া আইছি যাতে তারা সবে দেখেন। এনে সব মাত কথা চলে সুন্দরভাবে, ভালো লাগে। আর এখন কু আস্তে আস্তে দামান্দ বাড়ির সবরে খাওয়া দাওয়া করানি ওর এটা আলাদাভাবে রুমের মাঝে খানি রেডি করা হয়েছে। তো দামান্দ বাড়ি সব আমরা বাড়ি চাচা ওটা সব মিলিয়া এনো সুলাইমান ভাই আমার দেওর তারা সবাই মিলে তারা সার্ভিস করা। আর আমরা খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে। সবাই মিলিয়ে সবাই সার্ভিস সুন্দরভাবে সার্ভিস করছেন। Thank you সবাই রে যারা সুন্দরভাবে এইরকম ভাবে সার্ভিস করছেন। আর আমার বাবার বুয়াত বুয়াত তাইন দেখরা যেন তারা কিভাবে খাইরা না খাইরা। আর ভিডিও শেষে অবশ্যই আপনারা পাইবা। বিয়া বাড়ি মানে তো গীত গান বাজনা এটা না হইলে তো না। তো একটু ক্লিপস আপনার লগে শেয়ার করলাম। এখন আমরা মহিলা হলে খাওয়া দাওয়া করবো। খানি দানি ঘরের ভিতরে রেডি করা হয়েছে। এখানেও ঘরের ভিতরে আগলা রুমও রেডি করা হয়েছিল পুরুষ সকলের লাগে, মহিলা সকলের লাগে আমরা ঘরের ভিতরে রেডি করা হয়েছে। এখন আমরা সকলে লইয়া মহিলারে লইয়া খাওয়া দাওয়া করবো। আর ভিডিও শেষে আপনারা একটা গীত উপভোগ করবা। আর আমি আস্তে আস্তে এখান থেকে বিদায় নিব। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি থাকবা। নেক্সট ব্লগ আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ। আর যতটুকু পারবো আপনারা লগে শেয়ার করবো। I hope আপনারা কাছেও ভালো লাগবো। তেন আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করিয়া আস্তে আস্তে তারা কন্যা যাওয়া বা দামানদের বাড়িতে যাওয়া আমরা একটু গীত গাইমু। তো একটু গীতর যোগ আপনার লগে শেয়ার করলাম আর কি। আস্তে আস্তে দিন আমি কিতা করলাম কীরকম গেল শেয়ার করলাম। আর খেক আনছিলাম, খেক বাদে আমরা নিজে যে খাটিয়ে হয়ে যায়। তাই আপনার ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা। আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম।
মাইজির কান্দন মাঝি ভাই তুতা পাখির বুলি গবালির কমলা, তুতা পাখির বুলি গবালির কমলা। গুয়া রইলাম সাইরে, গুয়া রইলাম সাইরে সাইরে, নাই কল রইলাম কমলা।
আইতো না মাত আই আমার তো আইতো না জীবন মনে আর কিছু করতাম না, করলাম না জীবন।
আস্তে ধীরে বাইও বা মাঝি ভাই, আস্তে ধীরে বাইও বা মাঝি ভাই,
আমার বই আমার বইনের
হালেমা গেল আমার বইনের কান্দন মাঝি ভাই, টিয়া পাখির বুলি গবালির কমলা, টিয়া পাখির বুলি গবালির কমলা।
মুরা মারবে।
গুয়া রইলাম সাইরে সাইরে, গুয়া রইলাম সাইরে সাইরে, নাইকল রইলাম বীরে গোবালির কমলা, নাইকল রইলাম বীরে গোবালির কমলা।
আর খাওয়া যাইতে আর কিতা করতে।
আস্তে ধীরে বাইও বা মাঝি ভাই, আস্তে ধীরে বাইও বা মাঝি ভাই, আমার বাবির কান্দন শুনি গোবালির কমলা।
আমার আমার
আমার বাবির কান্দন পাখির বুলি গোবালির কমলা।
ও টানতা।
সোনাই খাটলে দইয়াছে মুজি, সোনাই খাটলে দইয়াছে মুজি, তোমার বাবাই হরিলা বড়াই শুনাই তোমারে না দিতা বিয়া, শুনাই তোমারে না দিতা বিয়া।
বাবা।
বাঙ্গেলায় বৈশা শুনাই তোমারে কইয়া যাই বিয়া শুনাই তোমারে কইয়া যাই বিয়া। গুয়ানা কুটি কুটি পান সুপারি শুনাই খাটলে দইরাছে মুজি শুনাই খাটলে দইরাছে মুজি। তোমার বাইয়ে করিসলা বড়াই শুনাই তোমারে না দিতা বিয়া শুনাই তোমারে না দিতা বিয়া। তোমার বাইয়ের বাঙ্গেলায় বৈশা শুনাই তোমারে কইয়া যাই বিয়া শুনাই তোমারে কইয়া যাই বিয়া। গুয়ানা কুটি কুটি পান সুপারি শুনাই খাটলে দইয়াছে মুজি শুনাই খাটলে দইয়াছে মুজি। তোমার যে করিস না বড়াই শুনাই তোমারে না দিতা বিয়া শুনাই তোমারে না দিতা বিয়া। তোমার বাঙ্গেলায় বইয়া শুনাই তোমারে কইয়া যাই বিয়া শুনাই তোমারে কইয়া যাই বিয়া।
অতলা।